সুপ্রিয় দর্শক, আমি আছি ইয়াকুব কবিরাজ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এই রাজমণি কবচ। আমি সরাসরি দেখাবো ভিডিওতে। এই কবচটা একটা দাদার জন্য বানাইছি, এটা বাইরে বানাবো। তো আপনার হচ্ছে এই কবচটা আমি এখন চেক করবো আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো। তো যারা নতুন আছেন আমার এই কবিরাজের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা কবচটা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, একটা লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন। তো দেখেন আপনারা, আমি কবচটা পরীক্ষা করতেছি, দেখা যাক। তো আমি কুরুশ দিয়ে নিতেছি। তো ধরেন একটা পাতি চাইতেছি 5 ফোঁটা, 5 ফোঁটা, দেখা যাক আসে কিনা। 5 ফোঁটা, এই যে দেখেন 5 ফোঁটা, ঠিক আছে, এসে 5 ফোঁটা। তারপরে যে সেদিকে টানতে বাধ্য, আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। শুধু আপনাদের দেখানোর সত্ত্বে ভিডিওটা করা, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে বিভিন্ন মন্ত্র আছে, এগুলা দিয়ে আপনারা কাজ করেন, খুবই পাওয়ারফুল এই মন্ত্রগুলা কাজে লাগাতে পারবেন। এবার পাতি যেতেছি 9 ফোঁটা, দেখা যাক 9 ফোঁটা, এই যে মাইরে পাতি এসে 9 ফোঁটা, তাবিজ যেদিকে সেদিকে টানতে পারতো। যাক, আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। অনেক হাত পর্যন্ত মারা যায়, এক একবারে এক এক রকম। এটা টানা তাবিজ কুপুরি কবজ। এবার পাতি চাইতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে, বিবি, এই যে দেখেন বিবি, ঠিক আছে, বিবি আসতে বাধ্য, এই যে এসে বিবি। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। যারা শক্তিশালী জুয়া খেলার মন্ত্র দিয়ে কাজ করতে চান আপনারা, এমন কিছু মন্ত্র আছে যে মন্ত্র খুবই কার্যকরী। এবার পাতি চাইতেছি টাক্কা, লক্ষ্য রাখবেন টাক্কা, এই যে দেখেন টাক্কা, ঠিক আছে, প্রথম কার্ডে টাক্কা, এই যে দেখেন আমার দিকে আসতে বাধ্য, আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। যারা মন্ত্র দিয়ে কাজ করবেন আপনারা বুঝে শুনে কাজ করবেন। মন্ত্রগুলা কুপুরি লাইনের মন্ত্র, এটা ক্ষতিও আছে আবার উপকারও আছে। এবার পাতে যেতেছি 5 ফোঁটা, দেখেন 5 ফোঁটা, এই যে দেখেন 5 ফোঁটা, ঠিক আছে, এসে 5 ফোঁটা। আচ্ছা, যারা আপনারা দেখলেন এখন পর্যন্ত, আমি আপনাদেরকে দেখাইলাম। যারা আপনারা এই কবচটা নিতে চান, আপনার আমার নম্বরে যোগাযোগ করবেন। এটা রাজমণি কবচ, এটা আপনার মন্ত্রের চাইতে খুব পাওয়ারই কাজ করে। আপনার অনেক দিন পর্যন্ত এরা কাজ করতে পারবেন, যতদিন মেয়াদ থাকবে ততদিন পর্যন্ত। আপনার যে কোনো জায়গাতেই হোক না কেন, আপনি যদি এটা পানির ভিতরে আপনার পড়ে তাহলে নষ্ট হয়ে যায়, এছাড়া কোনো রকমই এই কবচটা নষ্ট হবে না ইনশাল্লাহ। কেন এটার সাথে অনেক কিছু দেওয়া আছে, কোনো রকমই নষ্ট হবে না। এই কবচ খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। এটা সম্পূর্ণ রূপা দিয়ে টোলটা তৈরি করা, ভিতরে কবচ আছে, এটা টানা কবচ, সম্পূর্ণ কুপুরি কবচটা আপনার।